এক সুন্দর সকালে গোকুলে সূর্যের আলো ঘরের ভেতর ঢুকে পড়ল। মা যশোদা কোলে করে ধরে আছেন তার ছোট্ট কৃষ্ণকে। শিশুটির মুখে এক মিষ্টি হাসি, চোখে দুষ্টুমি।
হঠাৎ কৃষ্ণ ছোট ছোট হাত নেড়ে মায়ের মুখ ছুঁতে চাইল। তার নীল মুখটা যেন আলোয় আরও উজ্জ্বল হয়ে উঠল। যশোদা মুগ্ধ হয়ে তাকিয়ে রইলেন।
যশোদা হেসে বললেন, কি রে আমার সোনা, মাকে ডাকছিস? কৃষ্ণ কিছু না বলে দু হাত বাড়িয়ে দিল, যেন মাকে জড়িয়ে ধরতে চায়।
ঠিক তখনই ঘরের চারপাশে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ল। মনে হল শিশুটির ভেতরে লুকিয়ে আছে অসীম শক্তি।
কিন্তু যশোদা এসব কিছুই ভাবলেন না। তিনি শুধু একজন মা। ভালোবাসায় কৃষ্ণকে বুকে টেনে নিলেন।
কৃষ্ণ মায়ের কোলেই হেসে উঠল। সেই হাসিতে ভরে গেল পুরো ঘর।
যশোদা বললেন, তুমি আমার প্রাণ, আমার সব। তার চোখে জল, কিন্তু মুখে শান্তির হাসি।
এইভাবেই মা আর সন্তানের নিখাদ ভালোবাসায় প্রতিদিন নতুন করে জেগে উঠত গোকুল।
কারণ সত্যিকারে ভালোবাসার কাছে সব অলৌকিক শক্তিও হার মানে।